নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে 9:45, আর আমি ঘুম থেকে উঠেছি ওই 9টার দিকে। তো 9টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ বাবুর 9টার সময় একটা ওষুধ আছে, তো ওই জন্য আর কি 9টার সময় ঘুম থেকে উঠে ওকে ওষুধটা খাইয়ে দিয়েছি। আর ওকে ওষুধটা খাইয়ে আমি চলে গেছিলাম স্নান করতে, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এখন যেহেতু সেলাইটা পুরোপুরি শোকায়নি, তাই আর কি স্নান করতে পাবো না। তো ওই মুখে চোখে একটু ফেস ওয়াশ নিয়ে নিয়েছি, আর হাত পাগুলো একটু ধুয়ে তেল মেখে নিয়েছি, ব্যাস। আর এখনও কিন্তু দেখো চুল টুল ছাড়াইনি। আর আজকে হলো বাবুর 9 দিন। তো এদিকে দেখো আমি কিন্তু সিঁদুরও এখন পরিনি, যতদিন না 21 দিন পেরোয়। তো যাই হোক, চলো এখন ফ্রেশ হয়ে নিই। আর আজকে সকাল থেকে কী কী করছি না করছি সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকে আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন স্নান করে এসে একেবারে ফ্রেশ হয়ে নেব। তো আমাকে একজন ভিডিওতে কমেন্ট করেছিলে, দিদি ভাই তুমি তোমার সিজারের ঠিক কতদিন পর স্নান করেছো? স্নান করেছি বলতে আমাদের যেহেতু 5 দিনের নখ কাটতে হয়, নখ কেটে তো স্নান করতে হয়, তাই সেদিন নখ কেটে স্নান করেছিলাম। তাও আবার মাথাটাকে নিচ দিকে করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর যেই জায়গাটাতে সেলাই ছিল সেই জায়গাটা ভালো করে প্লাস্টিক দিয়ে বেঁধে নিয়েছিলাম। তারপরে পুরো শরীরে জল ঢেলেছিলাম বা গাটা মুছে নিয়েছিলাম। আসলে যতদিন সেলাই থাকে ততদিন কিন্তু স্নান করতে নেই। স্নান করলে সেলাইয়ের মধ্যে যদি জল পড়ে তাহলে সেলাইটা পেকে যাবে। তার কারণে বলে সিজারের পর মিনিমাম অন্তত 20 থেকে 25 দিন স্নান করতে নেই। আমি কিন্তু এখন স্নান করি বলতে মুখে ফেস ওয়াশ নিয়ে নিই, আর হাতে পায়ে একটু সাবান নিয়ে নিই। পায়ে সাবান নিতে পারি না, কারণ নিচ দিকে তো নিচে হতে পারি না, মানে ঝুঁকতে পারি না, তাই হাতের মধ্যে একটু সাবান নিয়ে নিই আর পাগুলো ভালো করে ধুয়ে নিই। তারপরে একটা গামছা ভালো করে জল দিয়ে নিংড়ে সেই গামছাটা পুরো শরীরে মানে বুলিয়ে নিই, মানে যেটাকে বলে গা মোছা। আর কিন্তু গায়ে আমি জল ঢালি না, কারণ এই সময় গায়ে জল ঢালে যদি কোনো রকমের সেলাইয়ের মধ্যে পড়ে যায় আর সেলাইটা যদি একটু পেকে যায় তাহলে কিন্তু হিতের বিপরীত হয়ে যাবে। যার কারণে এখন আমি আর স্নানটা করি না, একেবারে 21 দিনের দিনে স্নান করব। 21 দিনের আগে পর্যন্ত ওইভাবে গামছার মধ্যে জলটাকে নিংড়ে গায়ে মুছে নেব। তো তোমাদের যাদের আর কি সিজার হয়েছে তারা কেমন করে কি স্নান করছো অবশ্যই কিন্তু তোমরাও জানাবে, বা তোমাদের সিজারের পর ঠিক কতদিনের মাথায় তোমরা গায়ে জল ঢেলেছো সেটাও কিন্তু তোমরা জানাবে। কালকের ভিডিওতে সুজাতা বলে একজন দিদিভাই কমেন্ট করেছো, তোমার হাজব্যান্ডকে দেখা যায় না কেন বেবির সাথে, তোমার হাজব্যান্ড কি খুশি না মেয়ে হয়েছে বলে? না না, এইসব কিচ্ছু না। আসলে সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড বলতে পারো পুরো পাগল মেয়েকে পেয়ে, ও ভীষণ খুশি হয়েছে, এমনকি বলতে পারো আমি তো খুশি অবশ্যই হব, কারণ আমি তো মা। আর আমি ডে ওয়ান থেকে বলে এসেছি যে আমার মেয়ে খুবই ভালো লাগে, আমি তো অবশ্যই খুশি। উপরন্তু বলতে পারো আমার থেকে ও দ্বিগুণ খুশি, সব সময় মেয়ের সাথেই জাপটে থাকে। তোমরা তো অনেকেই জানো তোমাদের দাদাভাই না ভিডিও করা একদমই পছন্দ করে না। তারপরে ওই সুন্দর মুহূর্তগুলো যেগুলো একান্তই ওর নিজের, সেই মুহূর্তগুলো চাই না সবারই সাথে শেয়ার করি, তাই আর কি ও ভিডিওতে আসে না। আর আমি কিন্তু প্রথম দিন থেকে তোমরা যারা যারা বলেছো দাদাভাইকে ভিডিওতে নিয়ে আসবে, দাদাভাইকে ভিডিওতে নিয়ে আসবে, আমি কিন্তু সেদিন থেকে একটাই কথা বলেছি, তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করা একদমই পছন্দ করে না। আবার অনেকেই বলতে পারো তুমি ভিডিও করছো তোমাকে বারণ করে না? না, একদমই না। আসলে ও আমার ভালো লাগার মাঝে আসে না। আমার যেগুলো ভালো লাগে, যদি কোনো রকমে হতেই পারে হয়তো আমার ভালো লাগে বলে যে ওরও লাগতে হবে তার কোনো মানে নেই। যদি কোনো রকমে আমার কোনো জিনিসে ভালো লাগে আর সেটা যদি ওর লাগে না, ও কখনো কিন্তু ওর ভালো লাগাটাকে আমার ওপরে প্রেশার ক্রিয়েট করে না। ও একটাই চাই, তোমার ভালো লাগা তোমার ভালোবাসা নিয়ে তুমি থাকো, আমার ভালো লাগা আমার ভালোবাসা নিয়ে আমি থাকবো। আসলে আমরা দুজন দুজনের মাঝে এগুলো আসতে চাই না যে আমার এই জিনিসটা ভালো লাগে না বলে সে করবে না, বা তার সে জিনিসটা ভালো লাগে না বলে আমি করব না, এমনটা কোনো ব্যাপার নয়। আমরা দুজন দুজনকে সেই ফ্রিডমটা দিয়েছি। আসলে ও কখনোই চায় না যে আমি যেটাকে ভালোবাসি বা যেটা আমার ভালো লাগে, আমার যেটা মন চাই করতে, সেটা ও বারণ করুক, বা ওরও যে জিনিসটা ভালো লাগে বা যে জিনিসটা ওর করতে মন চায় সেই জিনিসে আমি বাধা দিই, সেটা আমিও চাই না। তাই আর কি ও আমাকে বাধা দেয় না ভিডিও করাতে, কারণ ও জানে ভিডিও করতে আমি ভালোবাসি আর আমার এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করতে ভালোবাসি। তাই কোনোদিনও সে আমার ভিডিওর মাঝে আসেনি। তাই আর কি তোমাদের দাদাভাই যেহেতু ভিডিও করা পছন্দ করে না, তাই আমিও আর তাকে জোর করি না, কারণ যে যে জিনিসটা পছন্দ করে তাকে সেই জিনিসটা নিয়ে থাকাটাই আমার মনে হয় ভালো। তাই আর কি তোমাদের দাদাভাই ভিডিওতে আসে না। ভিডিওতে আসে না বলে যে সে মেয়ে হওয়াতে খুশি হয়নি বা সে পছন্দ করেনি যে তার মেয়ে হয়েছে বলে, এমনটা কোনো ব্যাপার নেই। আমরা দুজনেই যেদিন জানতে পারি যে আমরা বাবা মা হতে চলেছি, সেদিন থেকে আমাদের দুজনেরই একটাই ইচ্ছে ছিল, ভগবান যা দেবে দেখ, যেন সেটা সুস্থ সবলভাবে দেয়, তাতে ছেলে হোক বা মেয়ে হোক কোনো ব্যাপার নয়, সে যেমন সুস্থ সবলভাবে এই পৃথিবীতে আমাদের কাছে আসে, এইটুকু শুধু আমাদের চাওয়া ছিল। তবে আমাদের চাওয়া যে এত তাড়াতাড়ি সফল হবে সেটা আমরা আশা করিনি। আমাদের সন্তান এসেছে, আমাদের বাড়িতে মা লক্ষ্মী এসেছে, সে যে সুস্থ সবলভাবে এসেছে এটাই হচ্ছে সবথেকে বড় পাওনা। বাকি ছেলে হলো না মেয়ে হলো। এখন এই ওয়েদারটা খারাপ থাকার কারণে না বলতে পারো খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। প্রত্যেক দিনেই দেখছি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে বাবুর জামা কাপড় শোকাতে খুবই অসুবিধা হচ্ছে। যেগুলো পাতলা পাতলা কাপড় সেগুলো তাড়াতাড়ির মধ্যেই শুকিয়ে যাচ্ছে, একটু ফ্যানের হাওয়ার মধ্যে রাখলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে শুকিয়ে যাচ্ছে। কিন্তু যেগুলো ওর জামা প্যান্ট বা একটু মোটা কাপড় যেগুলো আছে সেগুলো শোকাতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে।
আর এই বৃষ্টি পড়লে সবথেকে বেশি অসুবিধার মধ্যে পড়ে যায় নতুন মায়েরা, কারণ তাদের তো এখন অনেক কাপড় চোপড় থাকে বাচ্চার, আর সেগুলো শোকাতে যে কী পরিমাপে কষ্ট হয় বলা মুশকিল। তবুও জানো তো আমার মা সকাল সকাল কি করে, মানে সকাল সকালই বলতে পারো ওই 6টা সাড়ে 6টার মধ্যে সমস্ত কাপড় চোপড় কেচে দেয়, যেগুলো আর কি রাতে ওর হয়। আর রাতে তো সব দিকে বেশি কাপড় হয়, যেহেতু রাতেও ঘুমোয় না, আর রাতে বেশি করে পটি আর হিসু করে, যার কারণে পুরো বলতে পারো বালতি ভর্তি কাপড় হয়ে যায়। তো সেগুলো 6টা সাড়ে 6টার মধ্যে কেচে সকাল সকাল মেলে দেয় মানে ছাদের মধ্যে। সকালে বৃষ্টিটা পড়ে না তো হাওয়ার মধ্যে না শুকিয়ে যায়, এইটা বলতে পারো অনেকটাই কিন্তু সাহায্য হয়। আর কাপড় চোপড়গুলো শুকিয়ে গেলে যে কী পরিমাপে শান্তি লাগে, এখন যদি আমার নাইটিগুলো না শুকায় না কোনো অসুবিধা হয় না, তবে কাপড় চোপড়গুলো যখন শুকিয়ে যায় একটা বেশ শান্তি লাগে। তাহলে কি হয়, ও যখন পটি বা হিসু করে তাহলে আমি কাপড়গুলো মানে চেঞ্জ করতে পারি। আর এখন যেহেতু বাড়ির সেভাবে কোনো কাজবাজ নেই, তাই সারাদিন বলতে পারো এই কাপড় চোপড় গোছানো বাগানো করতে করতেই আমার সময় পেরিয়ে যায়। এখন যেহেতু মা আছে তাই আমাকে তো কাপড় চোপড় কাচতে হয় না, তবে মা চলে গেলে তো আমাকেই কাপড়গুলো কাচতে হবে। তো এখন যেমন কাপড় কাচার অত চিন্তা নেই, তবে এই যে কাপড়গুলো যেই শুকিয়ে যায় মানে এগুলোকে গুছিয়ে বাগিয়ে ভালো করে ওই ব্যাগটার মধ্যে রেখে দেওয়া, এগুলোই হচ্ছে প্রত্যেক দিনের আমার কাজ। অনেকেই জিজ্ঞেস করছো দিদি ভাই সিজার হওয়ার পর সেলাই শোকাতে ঠিক কতদিন সময় লাগে? দেখো ওপর থেকে সেলাইটা কিন্তু 7 দিনের মধ্যে বা 10 দিনের মধ্যেই শুকিয়ে যায়, তবে ভেতরে কিন্তু সেটা শুকাতে প্রায় 6টা মাস সময় লাগে। আমার ওপরে মোটামুটি শুকিয়ে গেছে, সেভাবে কিন্তু কোনো অসুবিধা নেই, তবে ভেতরে কিন্তু এখনও সেলাইটা শুকাতে 6টা মাসের মতো সময় লাগবে। আর অনেকেই জিজ্ঞেস করছো ব্যথা করে? হ্যাঁ, ব্যথা তো অবশ্যই করবে, কারণ এত বড় একটা কাটা জিনিস, ধরো সামান্য একটু ব্লেডে বা ছুরিতে হাত কাটা গেলে সেটা আমাদের এত ব্যথা হয়, আর সেখানে ধরো একটা সিজারের এত বড় একটা পেটটা কাটে, সেখানে তো ব্যথা অবশ্যই আছে। তবে কি হয়, সব সময় যেমন ব্যথাটা করে না, ওঠা বসার সময় বা হয়তো শুয়ে থাকলাম, শোয়ার সময় হয়তো হঠাৎ করে উঠলাম, তো তখন যেমন ব্যথাটা খুবই করে। তো যাই হোক, এইদিকে দেখো আজকে সকালে টিফিনে শাশুড়ি মা আমাকে চিড়ে আর মুড়ি দিয়ে দিয়েছে, তো সেটাই ঘি মাখিয়ে খেয়ে নেব। আর প্রত্যেক দিন যেহেতু লাউ দিয়ে মুসুর ডাল খাচ্ছি, তো এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছি। অনেকেই বলছো দিদি ভাই মুসুর ডাল খাওয়াটা কিন্তু ভালো না, তো আমি জানি না ভালো না খারাপ, আমাকে আমার শাশুড়ি মা বলেছে নাকি মুসুর ডালটা খাওয়া খুবই ভালো, লাউ দিয়ে মুসুর ডালটা খেলে নাকি ব্রেস্ট মিল্ক হয়, যার জন্যে লাউ দিয়ে মুসুর ডালটা মেনলি খাওয়া। তো প্রত্যেক দিন তোমরা দেখবে আমি কিন্তু সকালে এক বাটি আর বিকেলে বা রাতে এক বাটি করে ডাল খাই।
ইচ্ছে করে না, কারণ প্রত্যেক দিন একঘেয়েমি খাবার খেতে কি ইচ্ছে করে? একদমই ইচ্ছে করে না। তবে সেটা যাই হোক, খেতে হচ্ছে এখন বাধ্য হয়ে। তো এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাবুকে এই যে তেল মাখাতে বসে গেছে বাবুর ঠাম্মি। আর জিজ্ঞেস করছো কী তেল ওকে মাখানো হয়, আসলে ওকে এখন খাঁটি যে সর্ষের তেলটা হয় কাচ্চি ঘানির, সেই সর্ষের তেলটাই ওকে এখন মাখানো হচ্ছে। ডাক্তাররা দেখবে বারণ করে যে সিজারের বাচ্চাকে তেল মাখানো কিন্তু উচিত নয়, তবুও আমাদের বাড়ির বড়রা কিন্তু বলে সব সময় যে বাচ্চাদেরকে ভালো করে সর্ষের তেল মালিশ করতে হয়, এতে নাকি হাত পা শক্ত হয়। আর একটু যেহেতু বাইরে রোদ বেরিয়েছে, তাই মাকে বললাম তুমি ওকে ছাদে নিয়ে যাও, একটু রোদের মধ্যে রাখো, কারণ এখন তো আমি ছাদে ওঠানামা করব না। তাই মাকেই বললাম তুমি ছাদে যাও, বাবুর তো তেল মাখা হয়ে গেছে, ওকে ছাদে গিয়ে পরে একটু বসিয়ে রাখো। আর তারপরে খেতে বসে গেছি দুপুরের খাবার। আর আজকের মেনুতে ছিল ভাত, আলু সেদ্ধ আর চিকেনের ঝোল। অনেকেই বলতে পারো তুমি তো বলেছো তেল ঝাল খাওয়া চলবে না, তাহলে তুমি এত চিকেনটাই রিচ খাচ্ছ কেন? আসলে মাঝে সাঝে তো খেতে ইচ্ছে করে। আজ নিয়ে আমার ডেলিভারি প্রায় 12 দিন হয়ে গেল, 12 দিন কিন্তু আমি ওই শুকনো খাবারই খাচ্ছি। তাই আর কি আজকে খুব ইচ্ছে করছিল বলে শাশুড়ি মা আমাকে 6 পিস চিকেন দিয়েছিল। তো এখন চলো খাবারটা খেয়ে আজকের ভিডিওটা তাহলে এত দূরে এসে রাখলাম। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভ্লগে।